দীপাবলির আগেই রাসযাত্রার শুভারম্ভ নদিয়ার শান্তিপুরে। নদিয়ার শান্তিপুর থানা একদম পার্শ্ববর্তী মাঠ, শান্তিপুর থানার মোড় রাস উৎসব কমিটির পক্ষ থেকে 11তম বর্ষে তাদের এবছরের চিন্তাভাবনা রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির। সুউচ্চ প্যান্ডেল এবং তার সঙ্গে সঙ্গে আলোর রোশনাই সমস্ত কিছু মিলিয়েই এবছরের রাস উৎসব এক অন্য মাত্রা যোগ করবে এই শান্তিপুরে। আর তারই শুভ সূচনা হয়ে গেল এদিন। এদিন খুঁটি পুজোর মাধ্যমে পুজোর শুভ সূচনা করে দেওয়া হলো। আর এখানে উপস্থিত ছিলেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার তৃণমূল বিধায়ক মুকুটমণি অধিকারী, নদিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সজল বিশ্বাস, স্থানীয় কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক সহ ক্লাবের কর্মকর্তারা। তবে এই পুজোকে কেন্দ্র করে শান্তিপুরের মানুষের যে আবেগ জড়িয়ে থাকে সেই আবেগকে কথা মাথায় রেখেই রাসের এতদিন আগে এই প্যান্ডেল তৈরি করার কাজ শুরু হয়ে গেল। আর এই প্যান্ডেল তৈরি করার মধ্যে দিয়েই শান্তিপুরে শুরু হলো রাসযাত্রার সূচনা।
দেখুন, শান্তিপুর, নবদ্বীপ এগুলো রাস উৎসবের প্রাণকেন্দ্র। সারা ভারতবর্ষে যে বিভিন্ন জায়গায় যে রাস হয় তার মধ্যে অন্যতম প্রধান কেন্দ্র শান্তিপুর এবং নবদ্বীপ। সেই শান্তিপুর যেখানে সনাতন ধর্মের পবিত্র স্থান, যে শহরে হাজারো মন্দির এবং অদ্বৈত মহাপ্রভু চৈতন্য মহাপ্রভুর কর্মস্থল, সেই পবিত্র শহরে রাস উৎসব একটি অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। এবং আমরা জানি থানার মাঠ রাস উৎসব কমিটির উদ্যোগে এবার 11তম বাৎসরিক রাস উৎসব হচ্ছে এবং সেই ঐতিহাসিক রাস উৎসবের প্রারম্ভে আমাদের আজ খুঁটি পূজা ছিল, খুঁটি পূজন হলো। আমাদের মধ্যে বিভিন্ন নেতৃত্ব, আমাদের সজলদা, আমাদের সহসভাধিপতি উপস্থিত রয়েছে, বৃন্দাবনদা যার উদ্যোগে হচ্ছে, ভাতৃপ্রতিম মনোজ সহ একাধিক নেতৃত্ব উপস্থিত রয়েছেন, হ্যাঁ তুষারবাবু সহ সকলের সহযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে এবং এলাকার ভক্তবৃন্দের অংশগ্রহণের মাধ্যমে খুঁটি পূজন হলো। নিশ্চিতভাবে কালী পুজো অবশ্যই শান্তিপুরে হয়ে থাকে, কিন্তু রাস উৎসব অন্যতম আকর্ষণের বিষয়।